সিইসি এ এম এম নাসির উদ্দিন বলেছেন, অন্তর্বর্তী সরকার ইসির উপর কোনো প্রভাব খাটায়নি। ঢাকায় যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূতের সাথে বৈঠকে তিনি আরও বলেন, মব কালচার ভোটে কোনো প্রভাব ফেলবে না, সর্বশক্তি দিয়ে সুষ্ঠু নির্বাচন করবে ইসি। রাষ্ট্রদূত বলেছেন, কোনো নির্দিষ্ট দলকে সমর্থন করে না তার দেশ। নাজিব বেগের রিপোর্ট।
ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের লক্ষ্যে এরই মধ্যে রোডম্যাপ ঘোষণা করেছে নির্বাচন কমিশন। রাজনৈতিক দল, বিভিন্ন সংস্থার পাশাপাশি ইসির সঙ্গে বৈঠক করছেন বিভিন্ন দেশের কূটনীতিকরা। দুপুরে নির্বাচন ভবনে আসেন ঢাকায় যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসন। বৈঠক শেষে তিনি বলেন, আগামী নির্বাচনের ফলাফল নির্ধারণ করবে বাংলাদেশের জনগণ।
We support the interim government led by Professor Yunus and the Central Election Commission in charting a pathway to free and fair elections early next year.
doctor ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে সমর্থন করি আমরা। আগামীতে সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচনে সহায়তা করতে চায়।
We hope those elections will happen in an atmosphere of peace and security.
তবে কোনো নির্দিষ্ট দল বা কোনো রাজনৈতিক নেতাকে সমর্থন করে না যুক্তরাষ্ট্র।
পরে সিইসি বলেন, স্বাধীনভাবে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে ইসি।
কিন্তু অতীতে এমন হয়েছে, ওই 95%টা মিসইউজ হয়েছে এবং সরকারের পক্ষে অতীতে এমন হয়েছে, ওই 95%টা মিসইউজ হয়েছে এবং সরকারের পক্ষে চাহিদা মোতাবেক যাতে হয় সেরকম একটা ব্যবস্থা হয়েছে।
মব কালচার সহ বিভিন্ন ইস্যুতে যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূতের সাথে আলোচনা হয়েছে বলেও জানান তিনি।
উনি সম্পূর্ণ স্বাধীনভাবে যাতে ইলেকশন কমিশন কাজ করতে পারে এ পর্যন্ত উনি সেই ব্যবস্থায় রেখেছেন। একটিবারের জন্য উনি আমাদের উপরে কোনো যে প্রেশার দিয়ে ওইটা ওইভাবে করেন, ওইটা ওইভাবে করেন, কোনো ধরনের কোনো প্রভাব বিস্তার তো আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা দপ্তর থেকে আমরা পাই।
সিইসি জানান, নির্বাচনের সময় আইনশৃঙ্খলা বাহিনী ইসির নিয়ন্ত্রণে থাকবে।
মানে কি ভাই, সবাই মিলে কোলাবোরেশনের মাধ্যমে, কোঅর্ডিনেশনের মাধ্যমে কাজটা।
Najib Beg, Channel I, Dhaka.